বাইশটি দলের নিবন্ধন চূড়ান্ত হবে মাঠ পর্যায়ে তদন্তে, একশো একুশটি আবেদন নামঞ্জুর। নতুন রাজনৈতিক দলের একশো একুশটি আবেদন নামঞ্জুর করে চিঠি দিচ্ছে নির্বাচন কমিশন ইসি। বুধবার বিশে আগস্ট ইসির উপসচিব মাহবুব আলম শাহ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নির্ধারিত সময়ের মধ্যে তথ্যের ঘাটতি পূরণ বা শর্ত প্রতিপালন করতে না পারায় একশো তেতাল্লিশটি নতুন রাজনৈতিক দলের নিবন্ধন আবেদনের মধ্যে একুশটি একশো একুশটি আবেদনই নামঞ্জুর করে চিঠি দেওয়া হচ্ছে। সব দলকে চিঠি দেওয়ার পর ইসির ওয়েবসাইটেও তালিকা প্রকাশ করা হবে বলে জানান মাহবুব আলম। ইসি সূত্র জানায়, তথ্য ঘাটতি পূরণে একশো তেতাল্লিশ দলকে চিঠি দেওয়া হয়েছিল। নির্ধারিত সময়ের মধ্যে এনসিপি সহ চৌরাশি দল ঘাটতি পূরণ করে ইসিতে কাগজপত্র জমা জমা দেয়। বান্ন দল ঘাটতি পূরণ সাড়া দেয়নি। এর মধ্যে ছাব্বিশ দল ঘাটতি তথ্য জমা দিলেও তার শর্ত পূরণ করতে পারেনি। ছয়টি দল সময় আবেদন করে বিধি অনুযায়ী তার সুযোগ নাই। একটি দল নির্ধারিত সময়ের পরে জমা দেয়। সব মিলিয়ে একশো একুশটি দলের নিবন্ধন আবেদন নামঞ্জুর করা হবে। আর জাতীয় নাগরিক পার্টি সহ বাইশটি দলের নিবন্ধন চূড়ান্ত করতে মাঠ পর্যায়ে তদন্ত করবে ইসি। গত বিশে এপ্রিল নতুন দল নিবন্ধনের জন্য আবেদন আহ্বান করে একটি নোটিশ দিয়েছিল নির্বাচন কমিশন। এরপর ছেষট্টি দলের অনুরোধে সময়সীমা বাইশ জুন পর্যন্ত বাড়ানো হয়। এরপর প্রাথমিক যাচাই বাছাই শেষে কোনো দলই উত্তীর্ণ না হলে পনেরো দিন সময় দিয়ে সব দলকে চিঠি দেওয়া হয়। যে বাইশটি দলের আবেদন মাঠ পর্যায়ে তদন্ত করা হচ্ছে সেগুলো হলো ফরওয়ার্ড পার্টি, আমজনতা দল, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি বিজিপি, বাংলাদেশ সংস্কারবাদী দল পিআরপি, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, মৌলিক Bangla, Bangladesh justice and development party, Jatiya Janata party, Janata Dal, Janata party Bangladesh, Bangladesh Aam Janagan party, Bangladesh Jatiya League, Bhashani Janashakti party, Bangladesh Bekar Mukti Parishad, Bangladesh communist party মার্ক্সবাদী সিপিবিএম, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ শাহজাহান সিরাজ, জমিয়ত উলামায়ে ইসলাম ও নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ বেকার সমাজ বাবেস, বাংলাদেশ সলিউশন পার্টি, নতুন বাংলাদেশ পার্টি। আইন অনুযায়ী নিবন্ধন প্রতি ইচ্ছুক দলের একটি কেন্দ্রীয় কমিটি, এক তৃতীয়াংশ জেলা ও একশোটি উপজেলা কমিটি এবং প্রতিটি কমিটিতে দুইশো ভোটারের সমর্থনের প্রমাণ থাকতে হবে। এছাড়াও কোনো দলের কেউ পূর্বে সংসদ সদস্য থাকলে বা পূর্বের নির্বাচনে পাঁচ শতাংশ ভোট পেলেও নিবন্ধন পাওয়ার যোগ্যতা হিসেবে ধরা হয়। এই প্রধান শর্তগুলো ছাড়াও বেশ কিছু নিয়মকানুন মেনে আবেদন করতে হয়। প্রাথমিক বাছাই এসব নিয়ম কানুন সাধারণত খেয়াল করা হয়।